আমার খামারটা প্রতিষ্ঠা করি দুই হাজার ছয় সালে ফার্ম প্রতিষ্ঠা করার কারণে আমি অনেক বাধার সম্মুখীন হই বিশেষ করে আমি একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছিলেন আমার বাবাকে লোকজন বলে যে পড়াশোনা কমপ্লিট করার পরে এই ফার্মে এগুলো কাজ করে নিচ্ছে কিন্তু তারপরেও আমি সব কিছু ব্যাখ্যা করে আমি আমার এই এটাকেই মানে বেস্ট অপশন হিসেবে মনে করি আমি এক টাকা শুরু করার পরে আমি পর্যায়ক্রমে আমার খামারে প্রায় বিশ বাইশটা আমার গরু হয় আর কি প্রথম দিকে তো এরকম মানে তেমন আমি দুধটা দিয়ে ইয়ে করতে পারিনি গোয়ালার ওভাবে দামটা দিচ্ছিল না আপনারা আমাকে ঠিক মতন পরবর্তীতে প্রাণ কোম্পানির লোকজনের সাথে আমার পরিচয় হয় আমার পাশের গ্রামে তার একটা হাফ সেন্টার দেয় আমি ওদের সাথে যোগাযোগ করে ওখানে আমি দুধটা দিই এবং দুধটা নেওয়ার ক্ষেত্রে ওনারা অনেক সেন্সিটিভ বিশেষ করে দুধটা কারোর কোনো ভেজাল আছে নাকি সব কিছু চেক করার পর ওনারা ভালো দুধটাই নেয় যেগুলো দেখা যাচ্ছে যে কোনো সমস্যা ওনারা ওগুলো আর কি রিজেক্ট করে দেয় আর কি আর আমাদের খামারে গরু কোনো অসুবিধা হলে নিজস্ব ডাক্তার আছে প্রাণ কোম্পানি ওনার ডাক্তারকে নিয়ে আসে নিয়ে আসার পরে ট্রিটমেন্ট দেয় ওনারা অনেক ট্রেনিং দেয় আমি নিজেও করছি ট্রেনিং কীভাবে গরুকে আমার লালন পালন করা যায় আধুনিক পদ্ধতিতে কীভাবে মানে অল্প খাবার খেলে কীভাবে বেশি দুধ উৎপাদন করা যায় এখান থেকে মাছ নিয়ে আমার কিংবা বাৎসরিক আর দশ লাখ টাকা আমার ইনকাম আসে আজ থেকে চার বছর আগে আমি এরা এই অবস্থায় ছিলাম না এই ফার্মের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ইনশাল্লাহ আমি দুয়াই আছি অনেক ভালো আছি